হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন আমরা শেষ মুহূর্তে এখন প্যাকিং পত্র শেষ করছি, কারণ আমাদের সময় হচ্ছিল না, চারবেলা খেতে যেতে যেতে সময় পাচ্ছিলাম না। এখন এই প্যাকিং কমপ্লিট হবে, তারপরে সাজগোজ হবে, তারপরে যাবো, তাই না বাবা?
গিফটটা দেবো।
গিফটটা দেবা? আচ্ছা। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক। অনেক দিন পর সাজগোজ করেছি, সত্যি কথা বলতে এখন আর একদমই সাজি না। আগে বিয়ে বাড়িটারই অনুষ্ঠান পড়তো, এখন খুব একটা বিয়ে বাড়ি পড়েও না, সাজগোজও হয় না। নিজস্ব বিয়ে হলে, নিজের কাছে বিয়ে হলে তাহলে সাজি, নাহলে তো সেই যেই কাজ সেই চুড়িদার পরে চলে যাই। তো আমরা এখন বিয়ে বাড়ির দিকে যাচ্ছি, তোমরা দেখো। আমার পুচকুগুলিটা দেখো না সাজুগুজু করেছে কেমন। আর এই তো আমার ফাইনাল লুক। আর এই যে এখন গিফট প্যাক হয়ে গেছে, তো এইটা এখন দিয়ে গপ গপ খেয়ে বাড়ি। পড়ে যাবে, পড়ে যাবে বাবা, ও উচকেই নিয়ে চলে যাবে। আমার চাদরটা নতুন, তো এর মধ্যে একটা লেবেল ছিল, আমার হাজবেন্ড দেখেছে, তো ওইটা এখন ছেঁড়া হলো। নতুন চাদর পরেই চলে যাচ্ছি, কিছু না খুলে টুলে। এই যে আমার হাজবেন্ডের লুকটা। চলো। একটাই বিয়ে বাড়ি, অথচ দেখো আমরা চার বেলা গেছি, দুদিন ধরে বিয়ের মানে আয়োজন চলছে, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে ভীষণ মজা হচ্ছে। তো আমরা সেজেগুজে চলে এলাম, এসে মেয়েকে গিফটটা দিয়েই আমার মেয়ে বলছে ওখানে পকোড়া হচ্ছে, পকোড়া খাবো। অনেক রকমেরই খাবার ছিল, তো মেয়ের জন্য চিকেন পকোড়া নেওয়া হয়েছে। একটুখানি খেয়ে বলছে ঝাল লাগছে, আমি খাবো না। তারপরে বলছে কফি খাবো। তো কফিটা নেওয়ার পরে একটুখানি খেলো, যেহেতু ঠান্ডা লেগেছে, গরম গরম কফি। আর যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমাদের ফ্ল্যাটেরই একজন কাকুর মেয়ে। তো বিয়েটা হচ্ছে অসমিয়াদের সঙ্গে। তো এই বিয়েটাই না অন্যরকম, মানে ওদের যে নিয়ম ছেলের বাড়ির, তো সেরকম নিয়মেই হচ্ছিল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে পুরো একদমই আলাদা, আমাদের বাঙালি মতে না। তো তোমাদের দেখাচ্ছি, দেখো ওদের সবার হাতে একটা কি জ্বালিয়ে নিয়ে যাচ্ছে। তো এরকম আমি কখনো দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো কমেন্ট করে জানিও। এটা সবাই ওদের সবার হাতে একটা করে ছিল, তো ভীষণ ভালোই লাগছিল। আর আমি যেহেতু বিয়েটা পুরো দেখতে পারিনি, কেননা আমার মেয়ের শরীরটা খুবই খারাপ করছিল। তো বিয়ের স্টেজটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, আর এখানে অনেক সুন্দর জিনিস দিচ্ছিল, সবই রূপোর, পিতলের, কাঁসার। তো বেশ ভালো লাগছিল, তাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো বিয়েবাড়িতে এসে প্রথমে পরিচিত কাউকে দেখতে পেলাম না, আমাদের ফ্ল্যাটের আমরাই মনে হচ্ছিল আগে চলে এসেছি। তো তারপরে কিছুক্ষণ পর দেখছিলাম আমার মেয়ের আন্টি এসছে। তো উনি আসার পর বলছে দাঁড়া দাঁড়া বাবু তোর ফটো তুলবো। তো উনি ফটো তুললো, আর এদিকে সবাই বসে আছে। দেখো মেয়েকে আনছে, তোমরা দেখো এটা পুরো অন্যরকম। এরকম আমি সত্যি কথা বলতে আগে কখনো দেখিনি। তো বেশ ভালোই লাগছিল, কারণ আমরা সবসময় নিজেদের বাঙালিয়ানা বিয়েই দেখে এসেছি। তো এরকম যদি নতুনত্ব কিছু দেখা যায় বেশ ভালোই লাগে। আর সবাই দেখছি।
মেয়েকে স্টেজে নিয়ে এসেছে বিয়ের ওখানে। তো আমরা ভাবছি যে আর অপেক্ষা করে লাভ নেই, চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, কারণ বিয়ে বাড়ি মানে হচ্ছে আগে পেট পুজো। তো পেট পুজো হয়ে গেলে তারপরে সব কিছু দেখা যাবে। তো সবাই মিলে চলে এসেছিলাম খাবার টেবিলে। খাবার টেবিলে এসে দেখি দুদিক ভাগ করে খাবার দিচ্ছে। একদিকে খাবার আগে থেকেই খাচ্ছিলো সবাই, আর একদিকটা পরিষ্কার আছে, ওখানে গিয়ে আমরা বসে পড়লাম। তো বসার কিছুক্ষণ পরে খাবার নিয়ে এসছে। এদিকে আমার মেয়ে প্রথম খাবার খেয়েই এত কাশি শুরু হয়ে গেছে, মানে একটু ঝাল লেগেছিলো, যেহেতু ঠান্ডা লাগা আছে ওর ভালো লাগছিল না। এবার আমরাও না, ওর ভালো লাগছিল না বলে আমি একদমই খাওয়া দাওয়া করতে পারছিলাম না। যখনই খেতে যাচ্ছি তখনই মেয়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করছে। আর বাচ্চা মানুষ যাদের আছে তোমরা তো জানোই যে বাচ্চাদের শরীর খারাপ হলে খুবই অস্থির হয়ে যায়। তো তারপরে ওকে মেনু কার্ডটা ধরিয়ে দিয়েছিলাম, একটুখানি খাবার দিচ্ছিলাম, কিন্তু কিছুতেই খাবার খেতে চাইছিল না। তবে বিয়ের দিন অনেক রকমের মেনু ছিল, সব মেনু যদি খেতাম তাহলে কি বলবো, হেঁটে মনে উঠে আসতে পারতাম না বাড়িতে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখানে আগের দিন সঙ্গীতের অনুষ্ঠান হয়েছিল, তো ভাবলাম উপরে 7 ফ্লোরে বিয়ে হচ্ছিল আর আমরা 6 ফ্লোরে খাওয়া দাওয়া হচ্ছিল।
খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম। অনেক রকমের মেনু ছিল, তো ভালোই খাওয়া দাওয়া করেছি। এবার এখানে এসেছি, নিচে পড়ে যাবো বিয়ের ওখানে। বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম। অনেকটা রাত হয়ে গেছে, তাও 9:45 বেজে গেছে। তো আমাদের কালকেও এরকম হয়েছিল, আজকেও এরকম একই টাইমই হয়েছে। তো বেশ সুন্দর মজা হয়েছে। আর বিয়েতে বসে গেছে তোমাদের।
তো সকালবেলা দেখো কি কাজে লেগে পড়েছি। 3 দিন তো বিয়ে বাড়ি, 3 দিন না 4 বেলা বিয়ে বাড়িতে গেছিলাম। তো তার মধ্যে 3টে শাড়ি পরেছিলাম। শাড়িগুলো এখন এই যে জাতা হয়ে আছে, এগুলো এখন গোছগাছ করে আলমারিতে তুলবো। একদিন চুড়িদার পরে গেছিলাম, সেদিন আর ইচ্ছে হচ্ছিল না শাড়ি পরতে, ওই যেদিন সঙ্গীত ছিল। তো এই এখন গোছগাছ করবো করে। এই কয়দিন যেহেতু ভালো মন্দ খেয়েছি, তো আজকে ভাবছি হালকা পাতলা খেতে হবে, কারণ পেটটাকে ঠিক রাখতে হবে। সামনে আবার আমাদের একটা অন্নপ্রাশনের প্রোগ্রাম আছে, তো সেটার জন্য তো প্রিপারেশন নিতে হবে। চলো আমি এগুলো এখন গুছিয়ে নিই, এই গুছিয়ে এখন আলমারিতে তুলে দিতে হবে। আমাদের এই বিল্ডিং এ সরস্বতী পুজো হয় খুব সুন্দর করে, মানে এক একবার এক একজনেরা দায়িত্ব নেয়, তারপরে আমাদেরও সবার মানে টাকা দিতে হয়। তো তার জন্য আবার এখানে 3-4 বেলা খাওয়া দাওয়া হয়। সরস্বতী পুজোর দিন সকালবেলা, দুপুরবেলা, তারপরে রাতে, তারপরের দিন থাকে। তো এইভাবে বেশ ভালোই প্রোগ্রাম হতে থাকে, আর ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, ভীষণ মজা হয়। তো তোমরা ব্লগগুলো দেখতে থাকবে, খুব মজা হবে। সরস্বতী পুজোর ভিডিও তো আসবেই। উফ, কত কাজ করতে পারে দেখো, সব করে নিয়ে বিয়েটা দেখাতে পারলাম না, মেয়ে একটু জ্বালাচ্ছিল, তো ওই জন্য চলে এসেছি তাড়াতাড়ি, নাহলে ভেবেছিলাম বিয়ে দেখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।